হ্যাঁ, আপনাদের এই যে মারধর করেছে, এই ঘটনা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম, কারা মারধর করেছে আর কোথায় মারধর করেছে, কি কারণে আপনাদের মারধর করা হয়েছে?
আমরা কালীগঞ্জ অফিস থেকে একটা চিঠি দিল জামাত অফিস থেকে আমার চাচার কাছে। সেখানে বললো যে আমার সাথে একটু যাবা, তা আমি বললাম হ্যাঁ। আর ওখান থেকে মিটিং শেষ করার পরে ওই জায়গাতে টাকা আসতে পারে, ওখান থেকে বাড়ি যাচ্ছি, জায়দানগর এক দোকানের সামনে ওরা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। গাড়ি চলাকালীন এসে ওরা 10-20 জন লোক ঝাঁপাই এসে পড়ে, তাতে 4 জন প্রচুর মার মেরেছে। ওনার হাটে রিং পরে নেওয়া আবাল সর্দারের, ওনার একটু কম মেরেছে, আর আমার মেরিয়ে একদম পাঠাইতেছে পিচের রাস্তায়।
কেন, কি কারণে আপনাদের মারধর করা হয়েছে?
ওরা মনে করলো যে 100 বিঘে একটা জমি নিয়ে একটা সংক্রান্ত আছে, ওরা ওখান থেকে কিছু লোক দিয়ে ওখানে মানববন্ধন করে নেয় এই কালীগঞ্জ উপজেলায়। এরা মনে করলো যে আমরা হয়তো ওই দলে ছিলাম, ওখান থেকে আসছি, এই কারণে আমাদের মারধর করে।
ওই মানববন্ধনে আপনারা ছিলেন না?
না, আমরা জামাত অফিসে ছিলাম।
জি
জামাত অফিসে আমির সাহেব আমাদের সাথে ছিল।
জি। আর কারা মারধর করেছে আপনাদের, তাদের একটু নাম বলেন।
তারা হলো সেকেন্ড পাড়, কুদ্দুস পাড়, মেহেদি পাড়, আর
সারিয়া।
হ্যাঁ সারিয়া, আর আরও অনেক রফিকুল আছে, রফিকুল পাড়, তারপরে সবর গাজী, বহুত লোক, আলম আছে, আলম সর্দার,
সারিয়া পার। আলম, শরীফুল,
শরীফুল শেখ, শরীফুল সর্দার, বহুত লোক।
আচ্ছা, ঠিক।
ওইসব মেয়েকে একদম পাঠাইতেছে।
50-60 জন।
তারপর আমি বললাম আমি রোজাদার, আমার মেয়েতে চাও কেন? তা ওখান মুখে চাইছে তোমার রোজা এতে দেবো, ওই যে আমি আর পাঠাই গিয়েছি, আমার মাথায় এসে বাড়ি গেছে, এই মাথা কেটে গেছে, আর পা তো খুব বিরাট খোলা ফুলেছে, আমি আর হাঁটি চলতে পারছি না। ভ্যানে আসবো এরকম কোনো এ নেই, অ্যাম্বুলেন্স এই আমাদের নিয়ে এসে।
আপনাকে মারধর করেছে কেন? আপনি কোথায় ছিলেন বলেন?
আমরা সবাই বাড়ি ছিলাম, আমরা বাড়ি ছিলাম।
জি।
আমার বাড়ির ভিতরে যাইয়ে যে বড় বড় লাঠি নিয়ে ইট নিয়ে মেরতেছে। তারপর আমার সব পিছিয়ে বাড়ি এসেছে, ঘরের ভিতরে ঢুকিয়েছে। তারপরেও ঘরের ভিতরে এসে মেরতেছে। তাই আমি এই বাড়ি এসে বাইরে বেরিয়ে বলতে কি, সেখানে বলতি যে ভাই মেরো না, মারামারি করো না ভাই, তোমার পায়ে দোকান ধরে মারামারি করো না, বাড়ি যাও। তাই আমার বলার সাথে সাথে আমার এই পাশে পেছনে ব্যাটে আর এই বাজু ব্যাটে ওইটা দুইকে বাড়িতে এসেছে। তখন আমার যখন বাড়ি গেলি তখন আমার ছেলে দৌড় মেরিয়ে বলছি তোমাকে পায়ে দোকান ধরি আমার মা মেরো না। আর আমার ছেড়ে দিয়ে আমার ছেলে ধরিয়ে 4-5 জনে ওই ভাই মেয়েটি থেকে কি মারা, আমার ছেলে বাড়ি উঠোনে একদম গড়িয়ে পড়ে গিয়ে।
কয়জনের মারধর করেছে আপনাদের?
আমাকে মেরিছে অন্তত 6-7 জন, আমাকে 2 মাসের মেরি 6-7 জন। আর এসে ওখানে 40, 50, 60 জনের মতন মানুষ এসে কিছু রাখেনি, ঘর বাড়ি তিনটে গাড়ি, ঘরের লাইটগুলো, গ্লাসগুলো ছাদের পরে উঠে, কারেন্টের মিটার কিছু রাখেনি, গেটে গিয়ে ঘেপসাচ্ছে, তারা খুলতে পারলি।
মানুষ ছিল 40-50 জন। বাড়ি
অবালির মেরি মার্ডার করিয়ে ঘরের জিনিসপত্র সব তছনছ করে দিয়ে বেরিয়ে আসবে, তা খালি ঘরের ভিতরে ঢুকতে পারিনি। বাচ্চাগুলো মা আতঙ্ক হয়ে গেছে যে বাচ্চা দুটো কি কারণ কাউরা সরগা ভয়তে।
আর এই 40-50 জন এ কাদের লোক, কারা এরা, কারা?
সব সব হলো গেনে ওই যারা ওই 100 বিঘে খাচ্ছে তারাই।
সব চেয়ারম্যান।
আচ্ছা, এই যারা আছে এই 100 বিঘে এই সম্পত্তি আছে এখন জবরদখল করে রাখছে, এ কারা, এরা কারা?
এরা আপনার সব হচ্ছে আমাদের এলাকার, আমাদের এলাকার ভাই ব্রাদাররা আছে, ওই সেকেন্ড আলীরা আছে, সেকেন্ড রফিকুল, রিয়াদ, শরীফুল, আলম, মব্বতের সওয়াল মোস্তাকিম, এরা আমাদের বাড়ি এসে পড়িয়ে আজাইদা সওয়াল আলম,
হুম।
জুব্বার এসা এ জুব্বার কত মানুষের নাম বলবো।
এরা অনেক মানুষ আমার বাড়ি এসে আমার কুকুরের মতন বেরিয়ে আমার বাড়ি ঘর ধরে কিছু রাখিনি।
কেন মেট্রিস কারণটা কি আপনাদের?
মেরতেছে এরা ফেসবুকে দেখিছে যে ওর গা ওই জায়গায় কি একটা ভিডিও নাকি অবালি ছেড়েছে, তাই হচ্ছে আমরা অবালির লোক, তাই আমার গা বাড়ি এসে মেরে গেছে।
আপনারা আওয়ামীলীগ লোক, তারা কার লোক?
তারা চেয়ারম্যানের লোক, আরিজুল চেয়ারম্যানের লোক।
কোন চেয়ারম্যান? আচ্ছা, আর চেয়ারম্যানের লোক আপনাদের কি মারধর করতেছে এখন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক।